ভারত পাকিস্তান দ্বন্দ্বের আবহে বারাসাতের টালিখোলা এলাকার বাসিন্দা এক ব্যক্তি ও তার ছেলে সামাজিক মাধ্যমে পাকিস্তানকে সমর্থন করে বেশ কিছু পোস্ট করে। ওই পোস্ট ছড়িয়ে পড়তেই উত্তেজনা সৃষ্টি হয়। বাসিন্দারা বারাসাত ব্যারাকপুর রোডের টালিখোলা মোড়ে প্রথমে বিক্ষোভ দেখাতে থাকেন। কিছুক্ষণের মধ্যে সেখানে বহু মানুষ জড়ো হয়ে যান। তারা দাবি তোলেন, পাকিস্তানের সমর্থনকারী ওই পিতা পুত্রকে অবিলম্বে গ্রেফতার করতে হবে। রাত 12টা নাগাদ অবরোধ ভয়াবহ আকার নেয়। খবর পেয়ে ঘটনাস্থলে যায় বারাসাত ও দত্তপুকুর থানার পুলিশ। অবরোধকারীরা অভিযুক্ত বাবা ও ছেলেকে গ্রেফতারের দাবিতে অনড় থাকেন। কিছুক্ষণের মধ্যে পুলিশ ও জনতার মধ্যে বচসা শুরু হয়। পুলিশকে লক্ষ্য করে উত্তেজিত জনতা ইট ও পাথর ছুটতে থাকে। জনতার ছোড়া ইটের গায়ে কয়েকজন পুলিশ কর্মী জখম হন। তখন পুলিশও পাল্টা প্রতিরোধ শুরু করে। ঘটনাস্থলে পৌঁছয় র্যাফ। লাঠি চালিয়ে পুলিশ আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করে দেয়। আন্দোলনকারীদের অভিযোগ, দেশের মধ্যে থেকে যারা দেশের অপমান করছে অবিলম্বে তাদের গ্রেফতার করতে হবে। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, ঘটনার তদন্ত করে অভিযুক্তদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে। Bureau report, Sky News Bangla.